মসজিদের পাশে আমায় কবর দিও ভাই।
আজ এমনও কিছু কবিতা আছে, কাজী নজরুল ইসলাম বলেছেন যে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই ইত্যাদি কথার কারণে মানুষকে দেখা যায় যে মানুষ মসজিদের পাশে গিয়ে দফন করে, না হলে অনেকে মসজিদের ভিতরেই দফন করে। এর বিধান কি শোনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুখ হয়, মৃত্যু শয্যার পূর্বে যে অসুখ হয়েছিল, যে অসুখের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুস্থ হননি, মারা গেছিলেন, সেই অসুখের সময় তাফিকা ইয়াতরাহু খামিসান লাহু আলা ওয়াজহি, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে একটা চাদর দিয়ে ঢেকে দেওয়া হতো, মানে বিশেষ গরম ও তাপ আর জ্বরের কারণে যে তাপ আসছিল সেই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সেই চাদর দিয়ে ঢেকে দেওয়া হতো। ফাইযা তাম্মা বিহা কাশাফাহা আন ওয়াজহি, তারপর যখন জ্বর একটু কম হতো তখন তার চেহারা থেকে সেই পট্টি সরিয়ে নেওয়া হতো। ফাকালা ওয়া হুয়া কাযালিক, এরকম বেদনাদায়ক অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, আল্লাহ তাআলার অভিশাপ হোক ইহুদিদের প্রতি এবং নাসারাদের প্রতি। ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে। ইউহাযযিরু মা সানাউ, তারা যা করেছে তা থেকে তিনি নিষেধ করেন। হাদিসটিকে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেন। অর্থাৎ কেউ কবরকে মসজিদ বানাতে পারে না। এখন যদি কেউ কবরকে মসজিদ না বানায় আর কবরটা নিয়ে গিয়ে মসজিদে ঢুকাই দেয়, তাহলে বিষয়টা এক হলো না? একটা হলো কবরটাকে কেন্দ্র করে কি করে দিয়েছে, মসজিদ বানিয়ে দিয়েছে। আর কেউ এরকম না করে কবরেই মসজিদের ভিতরে কবর দিয়ে দিয়েছে, তাহলে বিষয়টা তো একই হলো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছে সেই নিষেধাজ্ঞা হচ্ছে যে মসজিদের ভিতরে কি হবে না, কবর হবে না। অনুরূপ মসজিদের পাশেও কবর হবে না। কারণ শুনলেন, কবরস্থান হচ্ছে, কবরস্থানে মানুষকে দফন করাই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সাহাবা এবং তাবেঈনদের সুন্নাত। তাই মসজিদ ও মসজিদের আশেপাশে কবর হবে না, বরং কবরস্থান হবে কবরের স্থান, মানুষের দফন করার স্থান। দেখেন, মনে রাখবেন, এই মসজিদ আসলে হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য, নাকি ভাই? যে হাদিসে ওই বেদুইন সাহাবী এসে পেচ্ছাপ করে দিয়েছিল মসজিদের ভিতরে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে শিক্ষা দিয়েছিলেন, তখন আল্লাহ রসুল ওই হাদিসে বলেছিলেন যে ইন্নামাল মাসাজিদ, এই মসজিদগুলি হচ্ছে একমাত্র নামাজের জন্য, তেলাওয়াতের জন্য, কেরাআতুল কোরআনের জন্য এবং যিকর আজকারের জন্য, এরকম নোংরা কাজের জন্য না। তাহলে মসজিদ হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য। ওই কারণে আল্লাহ তাআলা বলছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, এবং অবশ্যই মসজিদ সমূহ আল্লাহ তাআলার ঘর, তাই তাতে আল্লাহ ব্যতীত অন্যকে এখানে আহ্বান করো না।